আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন ইমন। আপনাদের মাঝে আমি কিন্তু আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি না টেনে দেখবেন, একটু আনকমন ভিডিও, হয়তোবা মনে করবেন মোশাররফ ভাই আজকে আবার এগুলো কেন কি নিয়ে আসলো আমাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, যেমন এটা একটা ওয়ান টাইম গ্লাস, এই গ্লাসের ভিতর কিন্তু একটা খেজুরের বীজ বা আঁটি দেখতে পাচ্ছেন, আর সেখানে কিন্তু শিকড় হয়ে গেছে। এই যে দেখুন, আমি বলবো বিষয়টা হচ্ছে যে আপনারা এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো সাধারণ কোনো চারা নয়, এগুলো হচ্ছে সৌদি আরবের অরিজিনাল কাঁচা খেজুর। আপনারা বারহি খেজুর বলে পরিচিত হলুদ খেজুর আপনারা দেখবেন আপেল কমলার দোকানে কি সুন্দর করে টাঙ্গিয়ে রাখা হয়, সেই খেজুরিগুলো কিন্তু এই খেজুর। এই যে দেখতে পাচ্ছেন, আমি এগুলো আগুর নামলা মানে একসাথে পারিনি, এইভাবে পঞ্চাশ হাজার পিস চারা উৎপাদন এবার লক্ষ্যমাত্রা আমার। এই বাড়ি খেজুর অনেক চাহিদা রয়েছে, আপনারা জানেন। আমি এর আগে কিন্তু একটি চারাও কিন্তু এই বাড়ি জাতের খেজুরের চারা আমি বিক্রয় করিনি। তো এই চারাগুলো, এই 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 বাড়ি খেজুরের চারা এত চাহিদা বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব ভালো ম্যাচ করায়, গুণগত মান স্বাদে ভরপুর এবং বাইরের খেজুরের চাইতে হাজার গুণ বেশি সুমিষ্ট এই খেজুরগুলো। তো আমি পঞ্চাশ হাজার পিস, আপনারা হিসাব করে দেখুন, এক কেজি খেজুরও পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন অথবা ষাট পিস খেজুর হয়, পঞ্চাশই ধরেন, তাহলে দেখেন পঞ্চাশ হাজার পিস খেজুর, তাহলে কত কেজি কত মন খেজুর আমাকে কিনতে হয়েছে। তাহলে আপনারা বলুন যে এই খেজুরের মানে অনেক টাকা লেগেছে। আমার সাতশো থেকে বারোশো টাকার মধ্যে এখানে তিনবারে কিন্তু খেজুর নিয়ে আসছি। প্রথম চালান এই যে দেখতে পাচ্ছেন এক পাতা হয়েছে, দ্বিতীয় চালান হচ্ছে ওই যে দেখুন, এই দেখেন গাছ বাড়াচ্ছে, সাদা সাদা, এই যে দেখুন গাছ বাড়াচ্ছে এগুলো। আর বর্তমান তৃতীয় চালান হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে খেজুর কেবল আমি ঢুকাইছি। আর এখানে কোনো মাটি ব্যবহার করা নেই, এখানে রয়েছে কোকোপিট, কারণ ভালো চারা। আমি এই চারাগুলো তৈরি করব, এই চারাতে কোনো রোগ বালাই থাকবে না, ঠিক আছে। নব্বই দিন থেকে একশো বিশ দিন এটা একটা একটা ফ্ল্যাট বাসা দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাট বাসার ভিতর কিন্তু আমি লাইটিং এখানে সিস্টেম করে রেখেছি, যতটুকু আবহাওয়ার দরকার মিটার লাগায় রেখেছি। আর এখানে ষাট হাজার পিস খেজুর কিন্তু, সরি পঞ্চাশ হাজার খেজুর কিন্তু অনেক খেজুর, অনেক মন খেজুর। কত টাকা লেগেছে, এই টাকা কিন্তু আমার নয়, এত টাকা আমার নেই। পরে বড় বড় নার্সারি যেমন বগুড়া, ঝিনাইদহ, যশোর এবং টাঙ্গাইলে। এই চারটা বড় বড় নার্সারি যারা সুনামধন্য, যারা পুরস্কারপ্রাপ্ত, এরা কিন্তু আমার সাথে যোগাযোগ করে আমাকে সহযোগিতা করেছে, টাকা আগাম দিয়ে দিছে। একজন দিয়েছে ষাট হাজার, একজন দিয়েছে পাঁচ হাজার, আর একজন দিয়েছে তিরিশ হাজার, আর একজন দিবে। তো যাই হোক, এই চারজনের কাছ থেকে আমি টাকা নিয়ে আমি আগাম খেজুর ওদের টাকা দিয়ে কিনে নিয়ে এসে আমি এই চারাগুলো উৎপাদন করতেছি। তবে হ্যাঁ, এখন বলবেন তারা কিন্তু টাকা দিয়েছে, তাহলে আপনার লাভ কি? এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু হাতে নিই, এই সাপোজ এই যে ওয়ান টাইমের গ্লাস, এখানে কিন্তু কোনো মাটি ব্যবহার করা নেই। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোকোপিট, আর কোকোপিটও তো আমি চারা এই জন্যে তৈরি করতেছি। এখানে কোনো এই আমার এই গাছে কোনো রোগবালাই থাকবে না। আমি এখানে কোনো কীটনাশকও ব্যবহার করি বা অর্গানিকভাবে ঘরের মধ্যে লাইটিং ব্যবস্থা করে যদি আমি চারাগুলো একশো বিশ থেকে দেড়শো দিন আমি রেখে তারপর যদি আমি বাইরে পনেরো দিন রাখার পরে এগুলো যখন দুই পাতা হয়ে যাবে, আড়াই পাতা হয়ে যাবে, তখন কিন্তু আমি এগুলো বিক্রয় করে দেব। ঠিক আছে, কিভাবে বিক্রয় করব তাদের সাথে আমার কন্ট্যাক্ট। প্রত্যেক চারা এই ওয়ান টাইমের গ্লাসেই দুই পাতার থেকে আড়াই তিন পাতা হবে একশো টাকা পিস হিসাবে। আমি এগুলো বায়না নিয়েছি বা তৈরি করতেছি। এই চারাগুলো একশো টাকা পিস কিনে আপনারা যারা নার্সারি রয়েছেন বা বাগান করবেন, আপনারা বাসা বাড়িতে বড় পলিথ বালতিত আপনারাও উৎপাদন করতে পারবেন। আমার কাছে দশটি পাঁচটি একশোটি চারা নেয় কিন্তু আপনারা তিন থেকে ছয় মাস এটা যদি ভালো করে যদি একটু পরিচর্যা করেন, তাহলে দেখবেন যে এই চারাগুলো কিন্তু আপনার অনেক ভালো গুণগত মানের খেজুর। এই এই চারাগুলো, এগুলো সব কিছু খেজুর হচ্ছে আপনার কুয়েতি বারহি, অনেক বড় বড় হাঁসের ডিমের মতন এবং একটা গাঢ় হলুদ যেটা, সেটা আর একটাতে ফ্যাসকা হলুদ এবং ছোট সাইজ হয়, সেটা এটা কিন্তু নয়। আমার কাছে পঞ্চাশ হাজার চারা, এর ভিতর কিন্তু অলরেডি তিন হাজার চারা কিন্তু আমি বিক্রি করে ফেলেছি। এগুলো হয়তো আর এক থেকে দেড় মাস পরেই কিন্তু দুই পাতা হলে আমি দিয়ে দেব। শুরু হয়ে গেছে বিক্রি। এখন মনে করবেন যে এই ওয়ান টাইম গ্লাস আপনারা কিনবেন অল্প টাকায়, বাগান যারা করবেন, বাট আমার কাছ থেকে দু চারটা চারা নিয়ে আপনার কাছে বড় বালতির ফুলের টপেতে কিন্তু রোপণ করলে ছাদ কৃষি করতে পারবেন। এগুলো গুণগত মান ভালো চারা। আমি যেভাবে চারা তৈরি করতেছি এভাবে চারা হয়তো বা আপনারা করতে পারবেন না। একেবারে সরাসরি আমি তার দেখাচ্ছি। এই যে দেখুন, আমি আবার কি দেখাচ্ছি দেখেন। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখুন, এগুলো মেডিসিন সরাসরি থাইল্যান্ড থেকেই আমি ইনপুট করেছি। ওই যে ইউটিউব চ্যানেল বা যাদের সাথে আমার যোগাযোগ রয়েছে বাগানে, এই যে দেখুন কি জিনিস, এই জিনিসগুলো দেওয়া আছে, এটা হরমোন ধরনের জিনিস। তারা বলছে যে এই গাছে কোনো দিন রোগ বালাই হবে না, খেজুর ধরার আগ পর্যন্ত কোনো বালা মুসিবত হবে না, সতেজ থাকবে এবং এগুলো এই গোড়াতে প্রয়োগ করা আছে। এত সুন্দর একটা ন্যাচারালভাবে এই চারাগুলো আমি উৎপাদন করতেছি, পঞ্চাশ হাজার চারা। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, অনেক কথা বলেছি। যারা খেজুরের চারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে একশো টাকা পিস থেকে শুরু, আপনারা বুকিং দিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখন থেকে কথা কথন বলতে পারেন, ঠিক আছে। দেখুন আমার চারাগুলো গেট আপ, এই যে দেখুন অনেক চারা, অনেক চারা আমার কাছে কিন্তু রয়েছে। এই যে দেখুন, এই যে এখানে দেখেন গাছ বাড়াচ্ছে, এই দেখেন গাছ ফুটে বাড়াচ্ছে কিভাবে, এই যে দেখুন আবার এগুলো কিন্তু হয়ে গেছে অনেক চারা। এইভাবে তিনটা রুমে এবং আমার এই আমার এই বাসার বিভিন্ন জায়গাতে এ পর্যন্ত বত্রিশ হাজার চারা ফোটানো কমপ্লিট হয়েছে। আর আর লক্ষ্যমাত্রা আরও আঠারো হাজার, সেটা পর্যায়ক্রমে কিন্তু এই দেখেন দেখতে পাচ্ছেন। এই দেখেন এটার ভিতরে আছে চারশো পিস, এটার ভিতরে আছে চারশো পিস, এটাতে আছে একশো পিস, এটার ভিতরে একশো পিস, এটার ভিতরে একশো পিস। আসলে একদিনে এত করা সম্ভব না, তার জন্য আস্তে আস্তে আমি বর্তমান দিচ্ছি, প্রতিদিন টুকটাক করে কাজ করি। অনেক কোকোপিট এই পর্যন্ত হিসাব করেন, এক কেজি কোকোপিট থেকে আটটা কিন্তু আমার চারা হয়। এক কেজি কোকোপিট থেকে কিন্তু আট আটটা ওয়ান টাইম গ্লাসে ভর্তি হয়। তাহলে হিসাব করে দেখুন পঞ্চাশ হাজার চারা কত বস্তা কোকোপিটের দরকার আর কত টাকা খেজুরের দাম পড়েছে। এবং ভালো মেডিসিন সংগ্রহ করে এবারে চারা আমি উৎপাদন করতেছি। এই চারাগুলো পেতে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি কিন্তু এই ভিডিও থেকে বিদায় নিচ্ছিলাম, আল্লাহ হাফেজ।